10 কেজি তরল মাদক কোডাইন মিক্সচার সহ গ্রেপ্তার পাচারকারী। 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বসিরহাট আদালতে পেশ করল পুলিশ। গোপন সংবাদের সূত্র ধরে স্বরূপনগর থানার পুলিশ অভিযানে নেমে বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ছোট বাঁকড়া শ্মশান এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। উদ্ধার করে 10 কেজি 200 গ্রাম তরল কোডাইন মিক্সচার। পুলিশের প্রাথমিক অনুমান, ওই তরল কোডাইন মিক্সচার সে অবৈধভাবে বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে মজুত করেছিল। পুলিশ ওই কোডাইন মিক্সচার সহ গ্রেপ্তার পাচারকারীকে বারাসাত জেলা আদালতে পাঠায় 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে। পুলিশ সূত্রে জানা যায়, তার নাম পলাশ সাহাজি ওরফে বিপ্লব। তার বাড়ি স্বরূপদহ গ্রামে।
আরে এরা কি এনডিপিএস কেস করে তো অন্য কোন পাঠা এরা কি পারে নাকি এরা?
হ্যাঁ, ওরা যাচ্ছে, একজন যাচ্ছে।
ওই জমা দেবে ওই সময় সিসিটা লাগবে।
তুই যাবি না কে যাবে?
আসছে দুটো করতে।
দেরি করিস না, দেরি করিস না, দেরি হয়ে যাবে, এখন অনেক কাজ বাকি।
দুটো কোত্থেকে? দুটো কোত্থেকে?
এখান থেকে ইয়ে তুলবে ওখানে।
ওই।